ছত্তিশগড়ের নারায়ণপুরে এনকাউন্টারে খতম 26 মাওবাদী। প্রায় 50 ঘন্টার অভিযান চলে নারায়ণপুর বিজাপুর সীমান্তে। এই অভিযানে নিকেশ মাওবাদীর শীর্ষ নেতা কেশব রাও ওরফে বাসব রাজু, যার মাথার দাম ছিল 1 কোটি টাকা। বিস্তারিত জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, যে অভিযান হয়েছে সেখানে 26 মাওবাদী নিকেশ হয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে যে শীর্ষ নেতা কেশব রাও ওরফে বাসব রাজু, এই অভিযানে তারও মৃত্যু হয়েছে। বাসব, শোনা যাচ্ছে? আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, বিজাপুর সীমান্তে ছত্তিশগড় নারায়ণপুরে যে অভিযান হয়েছে সেই এনকাউন্টারে 26 মাওবাদী নিকেশ হয়েছে এবং যার মধ্যে শীর্ষ নেতা কেশব রাও রয়েছে, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
হ্যাঁ, সেটা হচ্ছে মাওবাদী শীর্ষ নেতা কেশব রাও বা বাসব রাজ যে নামেই বলা হোক না তাকে, তিনি খতম হয়েছেন। এখানে অভিযান চালানো হচ্ছিল এবং তখন এই মাওবাদীরা গুলি ছোড়ে এবং তার প্রত্যুত্তরে স্বাভাবিকভাবেই গুলি চালায়। এই ডিআরজি অর্থাৎ ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড, এটাই বলা হচ্ছে, এরাই এই অভিযান করেছিল। মৃতের সংখ্যা কমপক্ষে 26 এবং সবচেয়ে বেশি 30, এরকমটাই খবর পাওয়া যাচ্ছে। জায়গাটা হচ্ছে ছত্তিশগড়ের বা আবুজ মার বলে একটা আনরিজার্ভড এরিয়া আছে, যেখানে যে অংশটা হচ্ছে গোয়া স্টেট, যেটা গোয়া রাজ্যের থেকেও একটা বড় অঞ্চল। এখানে অনেকদিন ধরেই মাওবাদীদের গতিবিধির আভাস পাওয়া যাচ্ছিল বা খোঁজ পাওয়া যাচ্ছিল। তো আজ সকালে, গতকাল রাতের থেকে আজ সকাল পর্যন্ত 10টা 11টা পর্যন্ত গুলির লড়াই চলেছে। এখানে মোটামুটি 30 জন মাওবাদী খতম হওয়ার খবর পাওয়া যাচ্ছে। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ বাসব। ছত্তিশগড়ের নারায়ণপুরে এনকাউন্টারে খতম 26 মাওবাদী এবং এই 4 জেলার রিজার্ভ গার্ডের জওয়ানদের অভিযানে নিকেশ হয় এই 26 মাওবাদী, যার মধ্যে শীর্ষ নেতা কেশব রাও ওরফে বাসব রাজুও রয়েছে।